ছিল। ইনশাআল্লাহ আগামীতে স্বাধীনতার পক্ষের শক্তি এই জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে এবং দেশে শান্তি ফিরিয়ে আনবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে, প্রতিটা নাগরিকের নিজস্ব যে স্বাধীন অধিকার।
আজকে কুড়িগ্রাম 2 আসনে আপনারা দেখলেন আমাদের ছাত্র দল, যুব দল, সদর থানা বিএনপি স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আমরা তাৎক্ষণিকভাবে ধানের শীষের পক্ষে, সোহেল হোসনাইন কায়কোবাদের পক্ষে একটি মিছিল বের করেছি। আপনারা দেখলেন কুড়িগ্রাম শহরের হাজার হাজার মানুষ এই মিছিলে যোগ দিয়েছে। এর মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে ধানের শীষ এই অঞ্চলের মানুষের মার্কা, ধানের শীষ এই অঞ্চলের সাধারণ মানুষের মনের মার্কা, ধানের শীষ এই অঞ্চলের মানুষের বিজয়ের মার্কা। ইনশাল্লাহ আমরা 12 তারিখ সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা প্রমাণ করে দিতে চাই তারেক রহমানের ইনশাল্লাহ এই অঞ্চলের মাটি তারেক রহমানের শক্তিশালী একটি ঘাঁটি, একটি শক্তিশালী ঘাঁটি। আমরা জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ভোট নিয়ে ইনশাল্লাহ আগামী 12 তারিখে সোহেল সহ কুড়িগ্রাম 2 আসনে সোহেল হোসেন কায়কোবাদ এবং সেই সাথে 1, 2, 3, 4 চারটি আসনেই বিএনপির বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। আমরা জনগণের ভালোবাসা চাই, ভোট চাই।